গণতন্ত্রের কবর রচনা করলেন জিয়াউর রহমান।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি BM Mozammel Hoque গ্রেপ্তার। রাজধানীর অভিজাত এলাকা নিকেতন থেকে রোববার বিকেলে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শরীয়তপুর এক আসনের এই সাবেক সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক। গত বছরের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। অন্তর্বর্তী সরকারের সময়ে দলটির রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি থাকা অবস্থায় গ্রেপ্তার হলেন মোজাম্মেল হক। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় অন্তত আটটি মামলা রয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। ডিএমপির মিডিয়া উইংসের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, পলাতক আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হক নিকেতনে অবস্থান করছেন এমন সংবাদের ভিত্তিতে বিকেল তিনটার দিকে অভিযানে নামে পুলিশ।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
শেখ হাসিনার শাসনামলে পদ্মার ওপারের অর্থাৎ দেশের দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের অন্যতম দাপুটে নেতা ছিলেন BM Mozammel Hoque. আওয়ামী লীগের সাবেক এই দাপুটে নেতার গ্রেপ্তারের ঘটনায় নতুন করে আলোচনায় সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।